এই ব্যাপারে আপনার ছেলের সাথেই আমাকে কথা বলতে হবে। তো তাহলে এক কাজ করা যায়, আপনাকে আরেকটা অ্যাপয়েন্টমেন্ট আমি দিয়ে দিই, আপনি সেই দিন আপনার ছেলেকে নিয়ে আসুন।
না, দেখুন, I will pay.
It's not the question of payment, madam, you try to understand.
তাহলে একটু আমার সঙ্গে প্লিজ কোঅপারেশন করুন।
আচ্ছা, কিভাবে কি, এনিওয়ে, আপনি কি বলছিলেন, আপনার ছেলে বাড়ি থেকে বেরোতে চাইছে না, তাই তো?
না, কি হয়েছে আমি একটু বলি। ওই দীর্ঘদিন তো লকডাউন ছিল, তখন ওয়ার্ক ফ্রম হোম করছিল, কিন্তু এখন অফিস খুলেছে, কিন্তু ও কিছুতেই বেরোতে চাইছে না।
আচ্ছা,
সাবজেক্টটা তো খুবই মানে আকর্ষণীয় সাবজেক্ট, ভাবার ব্যাপার। নাটকটা ভালো লেগেছে, খুব ভালো অভিনয় হয়েছে প্রত্যেকের, এত ছোট্ট 4-5 জন মিলে করেছে, কিন্তু খুব ভালো অভিনয় করেছে।
তুমি সবকিছু এরকম ভাবে লুকিয়ে কেন রাখছো বলো তো মা? আমার মাথায় কিছুই ঢুকছে না, তুমি কেন সবকিছু এরকম ভাবে লুকিয়ে দিচ্ছ? আচ্ছা মা, আচ্ছা মা, তুমি কি চাইছো না যে আমি বাইরে যাই? তুমি কি চাইছো না যে আমি কাজে যাই মা? আমার কিচ্ছু ভালো লাগছে না। তুমি মা, মা তুমি রঞ্জনাকে ফোন করে কি বলেছো? তুমি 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 রঞ্জনাকে ফোন করে কি বলেছো মা? রঞ্জনা তো আমাকে আর ফোন করছে না মা।
দ্বিতীয় তৃতীয়বার দেখা নাটক, নাটকটা বারবার দেখতে ইচ্ছে করে, তার কারণ যেভাবে এটার উপস্থাপনা হয় এবং অভিনেতা অভিনেত্রী সামগ্রিক কলাকুশলীরা যতটা অন্তর দিয়ে তাদের ভাষায় বক্তব্যকে স্পষ্ট করে, তার প্রতি একটা আকর্ষণ শোনার দেখার এটা থাকে। এটা খুবই লক্ষণীয়। এই দলের অনেক নাটক দেখেছি বা এই দলে আমি নিজেও অভিনয় করেছি, এখনো করি একটা নাটকে। দল কেন, সমগ্র নাট্য জগৎ তাদের ভাবনায় এই বিষয়গুলো আরো বেশি বেশি করে উপস্থাপনার জন্য গ্রহণ করা উচিত বলে আমার মনে হয়।
আমাকে দেখে মনে হচ্ছে আমি অসুস্থ? হ্যাঁ, কি মনে হয়েছে আমাকে দেখে? কি মনে হয়েছে? দেখুন, দেখুন, আমাকে দেখুন, অসুস্থ বলে মনে হচ্ছে বুঝি?
ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে।
ভুল বলছি, ভুল। কোনো ভালো মন্দের কথা এখানে নেই। আমার ছেলেটা অসুস্থ, আমি সুস্থ।
আমরা বর্তমানে এখন আমরা যে সমস্যার সম্মুখীন হই সেটা এত সুন্দরভাবে মঞ্চস্থ করা খুব ভালো লেগেছে।
আমি সুস্থ, আমি সুস্থ, হ্যাঁ, আমি সুস্থ, আমাকে অসুস্থ বানাচ্ছে।
পেনটা নিয়ে নাও, হাত থেকে পেনটা নিয়ে নাও।
আমি মেরেই না,
আপনি
সুস্থ।
অভিনয় অসম্ভব ভালো লেগেছে, বিশেষত মায়ের চরিত্রে যিনি করলেন এবং ডাক্তার, দুটি চরিত্রই মনে হলো না যে অভিনয়, মানে মনে হচ্ছিল যেন মানে স্টেজে একদম সত্যিকারের জীবনের থেকে তোলা। তা এবং যে ভয়ের থেকে যে মানে প্যারানয়া যেটা মানুষের, সেই প্যারানয়াটা মানে এমন লেভেলে, মানে ওইটা প্রত্যেকেরই। আমার পাশে আমার একজন আমার হেল্পার ছিলেন, তিনি তো এত ওর ওই বয়সী ছেলে আছে, মানে ও বলছে যে আমি বুঝতে পারছি যে মানে এটা কি রকম। এবং আমার এই পৌঁছে যাওয়াটা, এই যে সকলের সব লেভেলের মানুষের কাছে প্রত্যেক বাড়িতেই এই যে ভয়টা আছে এবং প্রত্যেকের মধ্যে আছে এবং প্রত্যেকেই একদিক থেকে মানসিক রোগী হয়ে যাচ্ছে, এটা কিন্তু মানে একটা অদ্ভুত সুন্দর দিক মানে তুলে ধরা হয়েছে, যেটা আর কি খুবই একটা চিন্তনীয় মানে চিন্তার বিষয়। এবং সেটা যিনি এই নির্দেশক তিনি খুবই ভালো এটা মানে ভেবেছেন এবং সেটা বাস্তবায়িত করেছেন। একটা 15 মিনিটের গল্পকে 40 মিনিটে, এবং সেটা প্রতিটি মুহূর্তই খুব মানে কি বলবো একদম টান টান ছিল যাকে বলে।